শ্রীগুরু হলেন ভবরোগ নিবারক। শ্রী গুরুদেব হলেন ভবসাগর তারণের একমাত্র কারণ। আচ্ছা লক্ষ্য করুন, ভবরোগ কাকে বলে? যা গুরুদেব নিবারণ করেন। হরিকথা শ্রবণ, সাধু সমাগম, সাধু সঙ্গ, মহত সঙ্গ, হরিকথা প্রসঙ্গ তখনই লাভ হয়। এক অশেষ বিশেষ ভগবান কোন জীবের প্রতি যখন বিশেষ করুণা বা কৃপা দৃষ্টি দেন, তখন আর অনন্ত অনন্ত জন্মের সুকৃতি পূর্ণকর্ম একত্রিত সঞ্চিত হলে সেই পূর্ণ কর্মের দ্বারা ভাগবত শ্রবণে কৃপা হয়। আচ্ছা, ভগবত কৃপায় হরিকথা শ্রবণ, সাধু সমাগম, সাধু সঙ্গ, এটা কেমন? আর পুণ্যের দ্বারা যেটা হয়, বলেন দেখুন, বহু জন্মের সুকৃতি পূর্ণরাশিকৃত একত্রিত হলে ভগবান সেই জীবকে কৃপা করে তার হৃদয়ে প্রেরণা দিয়ে সাধুসঙ্গ হরিকথায় নিয়ে যান। আর যদি ভগবান কোনো জীবের প্রতি বিশেষ করুণা করেন, তখন তিনি কোনো মহৎকে তার কাছে পাঠান সঙ্গের জন্য, তাকে কৃপা করবার জন্য। যেমন মহারাজজি এসেছেন, যিনি ওনার শোভাগমন আজ এজন্যই, যদি কোনো মহৎ কৃপা করে তোমার দুয়ারে এসে তোমাকে কৃপা করতে আসেন, হরিকথা স্মৃতি জাগাতে আসেন, তোমার সুপ্ত লুপ্ত চেতনাকে জাগরণ করতে আসেন, তাহলে জানবেন ভগবানই বিশেষ কৃপা দ্বারা তোমার কাছে তিনি পাঠিয়েছেন।
আপনারা দেখছেন sonaton media1 YouTube channel.
কলিযুগ পাবন অবতার, পরম প্রেমময়, প্রেম পরতত্ত্ব সীমা, রাসবিলাসের চরম পরিণতি, প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি, পরম করুণা বরুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী শ্রী গৌরহরি, পরম পাবন পতিতোদ্ধারণ পতিত তারণ চিন্তামণি দাতা শিরোমণি পরম দয়াল পরম কারণিক শ্রীনিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী রাধা মাধবের অহৈতুকী করুণায় বঙ্গবসুন্ধরার ভক্তগৃহ শ্রী অঙ্গনে পারলৌকিক আত্মকল্যাণার্থে আজ এই সান্ধ্য অধিবেশনে ভক্তগৃহ শ্রীনিকেতনে শ্রীমদ্ ভাগবতীয় ভক্তিযজ্ঞের, সুধাযজ্ঞের, অমৃতযজ্ঞের যে পরম আয়োজন, সেই পরম আয়োজনে এই মহামৃতক্ষণে, মহামাহেন্দ্রক্ষণে অস্মদীয় জীবনধন, জীবন সর্বস্ব, প্রাতঃস্মরণীয়, পরমবন্দনীয় সদ্গুরু শ্রী ভগবান শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। আজ এই ভাগবত পরিমণ্ডলকে যিনি অধিক শোভামণ্ডিত করেছেন, যা স্নিগ্ধ পাবন উপস্থিতি প্রত্যেকটি ভক্ত হৃদয়ে আর শুদ্ধ শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তির হরিকথার উৎকণ্ঠা জাগিয়েছেন, সেই পূজ্যপাদ মহারাজজির চরণে পুনঃ পুনঃ ভো ভো দণ্ডবত প্রণতি, তার একান্ত কৃপা করুণা প্রার্থনা করে সমাগত মহাপ্রভুর অনুরাগী শুদ্ধ বৈষ্ণবজন, সন্তজন, মহতজন, সুদীজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, দেবী মুক্তি কল্যাণিয়া মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। দেখুন, মহারাজ তার অপর করুণা নির্ঝরণী ঝর্ণা ধারায় বললেন, মহাপ্রভুর আদর্শকে বুকে নিয়ে, মহাপ্রভুর সর্বোত্তম মত আমাদের গ্রহণ করা জীবনের একমাত্র ঐকান্তিক শ্রেয়, প্রেম ভক্তি লাভের একমাত্র দিগদর্শন। শ্রীমান মহাপ্রভু আমার মতো অজ্ঞ অধম অবিদ্যা অস্মিতাগ্রস্ত জড়জীবের জন্য তিনি জানিয়েছেন, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। বাইরে কারোর সাথে দেখা হওয়ার নাম পরিচয়, আর অন্তর পরিচয়ের নাম হলো সাক্ষাৎকার। শ্রীমান মহাপ্রভু করুণানিধি দয়াল নিতাই চাঁদ আমাদের মতো জীবের এই বিষয় অবিদ্যা, জড়তা, অচৈতন্যতা দূর করবার জন্য, প্রক্ষালন করবার জন্য দুই ভাগবতের সঙ্গে সাক্ষাৎকার করিয়ে দিলেন। এক ভাগবত বড় ভক্তি রস শাস্ত্র, আর ভগবত বড় ভক্তি রসপাত্র।
আমাদের হৃদয়ে জন্ম জন্মান্তরে অবিদ্যা, অজ্ঞানতা, মোহ, জড়তা এগুলি প্রক্ষালনের জন্য এই দুই ভাগবত সাক্ষাৎকার আমাদের জীবনে একান্ত প্রয়োজন। আমরা সেই মহা সৌভাগ্য আজ এই ভক্ত পরিমণ্ডলে প্রাপ্ত হয়েছি শ্রী গুরু মহারাজের কৃপায়। এখানে কি বলছেন দেখুন, শ্রী হরিকথা হরিনাম কীর্তন ব্যতীত মানুষের সমস্ত আয়ুই বৃথা। আহা, শ্রী হরিকথা হরিনাম অনুরাগ ব্যতীত, শ্রবণ কীর্তন ব্যতীত সমগ্র জীবনই ব্যথা এবং বৃথায় ভরা। এবং যে মুহূর্তে মহত সান্নিধ্যে, মহত চরণ প্রান্তে বসে অনুভব বেদ্য ভক্ত শ্রীমুখে ভাগবত সম্মুখে হরিকথা শোনার ভাগ্য প্রাপ্ত হই, সেই সময়টা আমাদের আয়ু হরণ করেন না ভগবান। আয়ু হরতি বৈ পুংসাং, আমাদের আয়ু হরণ করেন না। একটু আস্তে, একটু কথা বলতে নিষেধ করো। তৎসতে যতক্ষণনিত উত্তম শ্লোকবৎময়া, উত্তম শ্লোক শ্রী ভগবানের নাম রূপ লীলা কথা অনুভববেদ্য ভজন অনুমুখ ভক্তের মুখে সাধু সান্নিধ্যে শ্রবণ যখন করা হয়, তখন আমাদের আয়ু হরণ হয় না। পূর্ব দিগন্তে সেই বিভাবরী শেষে আলোকিত সূর্যের উদয় হয়, আবার পশ্চিমে রক্তিম রাঙে আবির রাঙে বিচিত্র রং বাহারে সূর্য অস্তমিত হয়। এটা ভজন বিমুখ, শ্রী গুরু মহৎ কৃপা বিমুখ সাধারণ সংসারী বিষয় আবদ্ধ জীবের জন্য নিত্য নৈমিত্তিক সাধারণ ঘটনা। আচ্ছা বলুন তো, আমার মতো মাদিস ভজন বিমুখ, চৈতন্য বিমুখ, শ্রী গুরু কৃপা মহতের কৃপা বঞ্চিত বিষয় আসক্ত জীবের সূর্য উদয় হলো অস্ত হলো, এতে কি এসে যায়? কিন্তু যারা শ্রী গুরু কৃপা, ভাগবত কৃপা, মহত অনুগ্রহ পেয়েছেন, তাদের কাছে সূর্য উদয়ের অস্ত বিষয়ই সাধারণ ব্যক্তির মতো নয়। তাদের উপলব্ধি, হে প্রভু, তোমার ভজন বিনা, তোমার চৈতন্য বিনা, তোমাকে উপলব্ধি বিনা আমার জীবন থেকে একটা আয়ু দিন বিদায় হলো, মৃত্যু এগিয়ে এলো। তারা এই যন্ত্রণায় ছটফট করতে তাকে ভজন হলো না, কৃপা হলো না, সাধুসঙ্গ হলো না।
এই জন্য শাস্ত্রেও বলেছেন, তান শৌচ শৌচ বিনদ অনুশোচ হরে কথায়াং বিমুখ নগন। শ্রী হরিকথা শ্রবণে বিমুখগ্রস্ত জীবকে পাপী অপরাধী বলেছেন, ক্ষমা করবেন। যাগ যজ্ঞ তীর্থযাত্রা পূর্ণাদি কর্ম করলেও যারা শ্রীহরি কথাতে বিমুখ, যারা হরিনামে বিমুখ, তাদেরকে নাম অপরাধ বা অপরাধী বলা হয়েছে। কারণ অন্য যত শুভ কর্ম এবং আমাদের পুণ্য কর্ম আছে, সেই কর্ম করেও যদি হরিকথাতে রুচি না হয়, অমল পুরাণ সর্ববেদান্ত সার ভাগবত অভিন্ন গোবিন্দ কলেবার বলে দিয়েছেন, শ্রম এবহি কেবলম। যদি বিশ্বাস কেন কথা সুজ ন উৎপাদায়েদ যদি রতিং শ্রম এবহি কেবলম। ওগো শ্রী গৌর গোবিন্দের নাম রূপ লীলা ধামে যদি তোমার রুচি না হয়, সর্বোপরি হরিকথাতে যদি রুচি না হয়, শ্রম এবহি কেবলম। হরিকথাতে আমাদের রুচি একান্ত প্রয়োজন। যতদিন তা না হচ্ছে, দেখুন, হরিকথা শ্রবণ, সাধু সমাগম, সাধু সঙ্গ, মহত সঙ্গ, হরিকথা প্রসঙ্গ, তখনই লাভ হয়। এক অশেষ বিশেষ ভগবান কোন জীবের প্রতি যখন বিশেষ করুণা বা কৃপা দৃষ্টি দেন, তখন আর অনন্ত অনন্ত জন্মের সুকৃতি পূর্ণ কর্ম একত্রিত সঞ্চিত হলে সেই পূর্ণ কর্মের দ্বারা ভাগবত শ্রবণে কৃপা হয়। আচ্ছা, ভগবত কৃপায় হরিকথা শ্রবণ, সাধু সমাগম, সাধু সঙ্গ, এটা কেমন? আর পুণ্যের দ্বারা যেটা হয়, বলেন দেখুন, বহু জন্মের সুকৃতি পূর্ণরাশিকৃত একত্রিত হলে ভগবান সেই জীবকে কৃপা করে তার হৃদয়ে প্রেরণা দিয়ে সাধুসঙ্গ হরিকথায় নিয়ে যান। আর যদি ভগবান কোনো জীবের প্রতি বিশেষ করুণা করেন, তখন তিনি কোনো মহৎকে তার কাছে পাঠান সঙ্গের জন্য, তাকে কৃপা করবার জন্য। যেমন মহারাজজি এসেছেন, যিনি ওনার শোভাগমন আজ এজন্যই, যদি কোনো মহৎ কৃপা করে তোমার দুয়ারে এসে তোমাকে কৃপা করতে আসেন, হরিকথা স্মৃতি জাগাতে আসেন, তোমার সুপ্ত লুপ্ত চেতনাকে জাগরণ করতে আসেন, তাহলে জানবেন ভগবানই বিশেষ কৃপা দ্বারা তোমার কাছে তিনি পাঠিয়েছেন। ভগবান চাইছেন তোমাকে প্রেম ভক্তি দান করে ধন্য করার জন্য। এই জন্য সাধু দর্শন সাধারণ ঘটনা নয়। হরিকথাকেও যেন সাধারণ অন্যান্য অনুষ্ঠানের ন্যায় আমরা ভুল না করে বসি।
উত্তম শ্লোক শ্রবণের সাথে সাথে জীব গোস্বামী পাদ সন্দর্ভে অবশ্য উল্লেখ করেছেন, যারা হরিকথা শ্রবণ কীর্তনে রত আছে তাদের আয়ু হরণ হয় না, কথাটি কি করে মেনে নেই? নিষ্কিঞ্চন এই মহাত্মারা তো সারাটি জীবন হরিকথা জীবের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছেন। তো তাহলে একজন হরিকথা রসিক প্রেমিক তিনিও মারা যান, হরিকথা বিমুখ তিনিও তো মারা যান। আয়ু তো সকলের হরণ হচ্ছে, হরিকথা শ্রবণ কীর্তনকারীর আয়ু হরণ হয় না, এই কথা মানব কি করে? জীব গোস্বামীপাদ সন্দর্ভে বলেছেন, হরিকথা রসিক জনের ভক্তজনের মৃত্যু আর আমার মতো বিষয়ী মাদিস জীবের মৃত্যু একরকম মনে হলেও এক নয়। দৃষ্টান্তে বলেছেন এই দার্শনিক আচার্য প্রবাদ, আমাদের এই পৃথিবী নামক ভূখণ্ডে এমন দার্শনিক আচার্য কমই এসেছে জীব গোস্বামী পাদের মতো। উনি সন্দর্ভে উল্লেখ করেছেন, বিড়ালি যখন তার বাচ্চাটিকে ধরে, ঘাড় মটকেই তো দন্ত দ্বারা ধরে। বিড়ালির বাচ্চার যদি ভাষা থাকতো, অনুভূতি প্রকাশের ভাষা থাকতো, বলতো তোমাদের যেমন স্নেহবৎসল মা কোড়ে করে নেয়, বুকে করে নেয়। বিড়ালি বলছে, বাচ্চাটা বলছে, মাও যখন ঘাড় মটকে আমাকে ধরে তখন মনে হয় মা আমাকে আদর করে স্নেহে কোলে নিয়ে আমার সুখের স্থানে নিয়ে যাচ্ছেন। আর যায় এই জন্য বিড়ালি দেখবেন 2-10 বার স্থান পরিবর্তন করে ওর সুখের জন্য। কিন্তু ওই একই বিড়াল যখন ঘরে ইঁদুরকে ওই একইভাবে ধরে, দুটো ধরা কি এক গো? ইঁদুরের তো প্রাণ সংহার করে নেয়, কিন্তু বিড়ালির বাচ্চাটাকে যখন ধরে তখন সে পরম আনন্দ, মাতৃ অনুভূতির সুখ পায়, স্নেহ পায়। তেমনি যারা হরিকথা শ্রবণ করেছে তাদেরও মৃত্যু স্বাভাবিক, এই চিরন্তন সত্য ধ্রুব সত্য মৃত্যু আসবে, কিন্তু মৃত্যুর সময় এই হরিকথা প্রেমিক রসজ্ঞ ভক্তকে ভক্তি দেবী কোল বাড়িয়ে নিতে আসবেন, তাকে তো পতনের পথে দেবেন না। এই জন্য দুজনের মৃত্যু এক নয়। এই জন্য হরিকথা শ্রবণ রুচি আনুন, জীবনে হরিকথাতে রুচি আনুন, না হলে শ্রম এবহি কেবল। হোক সে যুবতী, হোক সে সুন্দরী, যুবতী রত্ন সুন্দরী হোক, তাকে সালঙ্করা করে স্বর্ণ অলঙ্কারে ভূষিতা করা, কিন্তু রমণীর অঙ্গে যদি বস্ত্রখণ্ড না দেয়া হয়, সে সুন্দরী যুবতী সালঙ্কারা হলেও তো ধিকৃত। তেমনি তুমি পূর্ণ যাগ যজ্ঞ কর্মাদি দান ধ্যান ব্রত করো, অথচ ভগবান নামে শ্রীহরির গুণগাথাতে যদি রুচি না হয়, ওই বস্ত্রহীন যুবতী রত্ন তার মতো ধিকৃত হবে, বৃথা যাবে।
এই জন্য কৃপা করে শ্রী হরি কথাতে আমাদের রুচি আনতে হবে। সুধী ভক্তগণ, নৃদেহ আদ্যং সুলভং সুদুর্লভং পলবং সুকল্পং শ্রীগুরু কর্ণ ধারণম। আমাদের প্রথমেই শ্রীগুরু চরণাশ্রয় করতে হবে। দেখুন, এই হরিকথাতে রুচি, হরিনাম, ব্রজনিষ্ঠা, ধামনিষ্ঠা, নামনিষ্ঠা, তুলসী নিষ্ঠা, প্রসাদে নিষ্ঠা, চরণামৃতে নিষ্ঠা, বৈষ্ণবের চরণ ধুলিতে নিষ্ঠা, এগুলি শ্রীগুরু করুণা ছাড়া, শ্রীগুরু চরণাশ্রয় ছাড়া তো হবে না। আমি অজ্ঞ অধম, আমি অন্ধ ছিলাম। ভজন কাকে বলে, সংকীর্তন ধর্মের মহিমা কাকে বলে আমি তো জানতাম না। শ্রীগুরুদেব হাতে ধরে তার জ্ঞানাঞ্জন শলাকা দিয়ে জন্ম জন্মান্তরীণ অবিদ্যা ঘুচিয়ে দিয়ে ভজন মন্দিরে, প্রেম মন্দিরের দুয়ারে আমাকে হাত ধরে পৌঁছে দিলেন। গুরু পাদ পদ্ম আশ্রয়ই আমাদের ভজনের প্রারম্ভ, শুভারম্ভ, গুরু কৃপা। দেখুন, শ্রীগুরু হলেন ভবরোগ নিবারক, শ্রী গুরুদেব হলেন ভবসাগর তারণের একমাত্র কারণ। আচ্ছা, লক্ষ্য করুন, ভবরোগ কাকে বলে? যা গুরুদেব নিবারণ করেন। ভব বলতে তো সংসার জগৎ, আর রোগ বলতে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রে বারবার আসা, এটাই তো রোগ। প্রকৃত জীবের রোগ কোনটি? পুনঃ পুনঃ মাতৃজঠরে পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্রে আবর্তন হওয়া। মাতৃগর্ভে না এলে তো মৃত্যু আমাকে স্পর্শ করতে পারত না, কর্মফলের প্রারব্ধ আমাকে স্পর্শ করতে পারত না, জগতের এই দুঃখ, জরা ব্যাধি, দুঃসহ যন্ত্রণা আমাকে উপলব্ধি করতে হতো না। দুঃখের মূল কারণ পুনরায় মাতৃজঠরে আসা। এই জন্য শ্রী গুরু মহারাজ, শ্রী গুরু চরণ আশ্রয় আমাদের কেন দরকার না? ভব রোগ ও বিনাশক গুরুদেব। এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু জগতে আসা এই ভবরোগী শ্রী গুরু পাদ পদ্ম আশ্রয় একমাত্র দূর হয়। এই রোগ একমাত্র নিরাময় হয় শ্রী গুরুদেবের চরণ আশ্রয়ে। আর শ্রী গুরুদেবের করুণা দেখুন, ভাগবত উল্লেখ করেছেন, ভগবান কপিল দেবাহুতি মাকে বর্ণনা প্রসঙ্গে বলেছেন, মহাপ্রভু জগৎমাতা শচীমাকে বলেছেন গর্ভের যন্ত্রণার কথা।
গর্ভ তো এক প্রকার নরক, মলমূত্রের মাঝখানে ওই দ্বারে যেভাবে 10টা মাস গাঢ় অন্ধকারে প্রবেশ করিয়ে আমরা নারকীয় যন্ত্রণা ভোগ করি, এই জন্য গর্ভ যন্ত্রণা এক নরক যন্ত্রণা। শ্রী গোবিন্দ দেখবেন উত্তরার গর্ভে অভিমন্যুকে বাঁচানোর জন্য সেই নরকরূপ গর্ভেও প্রবেশ করলেন জগৎগুরু ভগবান। এত করুণা কার আছে? এত ভক্ত বৎসলতা কার আছে? গুরুদেবেরই আছে, জগৎগুরুরই আছে। কৃতজ্ঞ ভক্ত বৎসল বদান্য, ভক্তের জন্য তিনি কি না পারেন। সেই ভগবানে যদি অনুরাগ না জন্মায়, সেই ভগবানের নাম রূপ লীলা কথাতে যদি আমাদের রুচি না হয়, তবে এ জীবন বৃথা এবং ব্যর্থ। তাই বললেন, তৎসতে যতখানিত উত্তম শ্লোকবার্তয়া শ্রীন্নন্ত সকতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি সরিদ সতাম। গুরু মহারাজজি অপার করুণা করে ভাগবতের মহিমা বলেছেন। শুনুন, দেখুন, ভাগবত তো আমরা শ্রবণ করছি, কিন্তু মহাপ্রভুর মত বা অভিমতের সিদ্ধান্তের বাইরে ভাগবত শুনলে আমাদের কল্যাণ হয় না। ভাগবত শ্রবণের ভাগবত সিদ্ধান্ত কিরূপ এটি জানতে হবে। দেখুন কি অবাক বিস্ময়, ভগবান শঙ্কর সতীকে নিয়ে চলেছেন চিত্রকূটে। কি অদ্ভুত দৃষ্টান্ত এসেছে রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস কৃত। ভগবান শঙ্কর শিব ঠাকুর সতীকে নিয়ে, অর্ধনারীশ্বর সতীকে নিয়ে চলেছেন চিত্রকূটে ঋষি ভরদ্বাজের আশ্রমে চলেছেন, অগস্ত্যর আশ্রমে, ঋষি অগস্ত্যর আশ্রমে। রাঘবেন্দ্র রাজীবলোচন ভগবানের দিব্য নাম রূপ লীলা শ্রবণ করে, যখন শ্রবণ করতে ভগবান শঙ্কর সতীকে নিয়ে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে অগস্ত্য ঋষি এসে ভগবান শঙ্করকে সাষ্টাঙ্গে প্রণাম করছেন। এই দেখো মা, শ্রবণে কেন আমাদের ভক্তি প্রেম, আমাদের স্বভাব সংস্কার কেন হচ্ছে না? সতী হঠাৎ বলে বসলেন, বক্তাকে শ্রোতা প্রণাম করে, কিন্তু এ তো দেখছি বক্তাই শ্রোতাকে প্রণাম করতে এসছে, ইনি উপযুক্ত সামর্থ্য বক্তা তো। এই হরিকথাতে সতীকে নিয়ে ভগবান শঙ্কর এলেন, কিন্তু সতী প্রথমেই ভুল করে বসলেন, ভাগবতের প্রতি তার প্রগাঢ় শ্রদ্ধা এলো না। আরে উনি মনে করেছেন বক্তাকেই তো শ্রোতারা প্রণাম করে, অভিনন্দন জানায়, স্তুতি আরতি করে, এ তো দেখছি বক্তা উঠে এসে শঙ্করকে প্রণাম করছেন, ইনি উপযুক্ত বক্তা তো। যদি কারো কখনো মনে হয় ইনার মুখে হরিকথা শুনে কি হবে, ইনি উপযুক্ত তো, ওই শ্রদ্ধা নষ্ট হওয়াতে সতীর আর হরিকথাতে রুচি হলো না। দেখুন, হরিকথাতে রুচি না হলে তার পরিণাম কি হয়। গোস্বামী তুলসীদাস কি অপূর্ব দৃষ্টান্ত জীবের সামনে আমাদের এই জগতে উপস্থিত করেছেন। হরিকথা শুনলেন কিন্তু মনোযোগ এলো না। একটি কথা বলি, যদি অপরাধ না নেন, বহু জন্মের সঞ্চিত অপরাধ সঞ্চয় থাকলে এহেন কৃষ্ণ নামে প্রেম না হয় অঙ্কুর, জানিও দেহে আছে অপরাধ প্রচুর। ভগবানের দিব্য লীলা কথাতে যার চোখ সজল হয় না, যার চিত্ত বিগলিত হয় না, যার অলসতা অরুচি আসে, জানতে হবে অনেক জন্মের অপরাধ হৃদয়ে বাসা বেঁধেছে। এজন্য একটু সাবধানে শুনিবে মহন্ত বচন। সাধুমুখে হরিকথা ভাগবত কথা খুব সতর্ক হয়ে শুনতে হয়। তার পরিণাম সতীর মন বসল না প্রভুর কথায়। হরিকথা বিশ্রামান্তে ভগবান শঙ্করের সাথে আসতে আসতে তখনই রঘুপতি রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তম ভগবান তিনি লীলা করছেন। সীতা হরণের পরে প্রভু সীতা বিরহে কাতর হয়ে হরিণের কাছে, বৃক্ষের কাছে, নদীর কাছে ব্যাকুল হয়ে প্রশ্ন করছেন, সীতা কোন পথে বলতে পারো? ভগবান শঙ্কর বলছেন, দেখো সতী, ভগবানের দিব্য নাম রূপ লীলা ভক্ত মুখে আচার্য মুখে শ্রবণের ফল দেখো। যার লীলা কথা শ্রবণ করে এলাম সেই স্বয়ং ভগবানকে এখন আমরা সামনে দেখতে পাচ্ছি। হরিকথার ফল হলো প্রেম ভক্তির দ্বারা ভগবানের চরণে পৌঁছানো। ভগবান শঙ্কর দূর হতে শ্রদ্ধান্বিত হয়ে সাষ্টাঙ্গে প্রণাম করছেন। বাবা একটু আসতে প্রণাম করছেন। দেখুন, হরিকথা যদি শ্রদ্ধান্বিত হয়ে আর উৎকণ্ঠা ব্যাকুল পিপাসাক্ত চাতক সম হয়ে শ্রবণ করা যায়, হরিকথায় হরির দর্শন বা চরণ পর্যন্ত পৌঁছে দেয়, তার প্রমাণ। ভগবান শঙ্কর চিন্তা করলেন, প্রভু নরলীলাতে আছে, মত্তলীলাতে আছে, এই মুহূর্তে তার সম্মুখে গেলে তার লীলায় ব্যাঘাত ঘটবে। দূর থেকে সাষ্টাঙ্গে বারবার স্তুতি প্রণতি আর সাষ্টাঙ্গ দণ্ডবত করলেন। সতী হঠাৎ মনে হলো, কাকে প্রণাম করছেন? জগৎ তো প্রণাম করে ভগবান শঙ্করকে, ওনাকে প্রণাম করছে। বলে সতী সংশয় এনো না, প্রভুকে প্রণাম করো। কিন্তু ওই যে হরি কথাতে রুচি হয়নি, ভাগবতে রুচি হয়নি, সে কারণে ভগবানেও তার পূর্ণ বিশ্বাস জন্মায়নি।
আচ্ছা, শঙ্কর তো সতীর গুরু, পতিত পরম গুরু, সেই গুরু বাক্যে যার শ্রদ্ধা না আসে তার পরিণতি দেখুন। শ্রী গুরু বাক্যে, শঙ্কর বাক্যে, ভগবান শিবের বাক্যে বিশ্বাস এলো না। প্রণাম করতে কাকে বলছেন শঙ্কর? যিনি স্ত্রী হারিয়ে বনবাসে বিরহ কাতরে স্ত্রী খুঁজে বেড়ান, তিনি ভগবান হতে পারেন? সতী কি সাধারণ? আদ্যা শক্তি দেবী ভগবতী, উনি কি সাধারণ? কিন্তু উনি জগৎকে, গোস্বামীপাদ বলছেন, আচ্ছা ইনি এই লীলা কেন করছেন? সতী কেন প্রভুকে চিনতে পারছেন না, প্রণাম করছেন না, শঙ্কর বাক্যেও তার অবিশ্বাস হচ্ছে কেন জানেন? এখানে একটা ভুল ভেঙে দেওয়া দরকার। দেখবেন শিশু সন্তানকে এক পা দুপা করে হাঁটি হাঁটি পা পা করে যে মা তাকে হাঁটতে শেখায় না, সেই মায়ের একটা কৌশল দেখবেন, সন্তানকে ছেড়ে দিয়ে অপেক্ষা করে, আয় খোকা আয়। আপনারা লক্ষ্য করবেন, সন্তান যখন আসতে থাকে মা কি করতে থাকে? উল্টো হাঁটতে থাকে কিনা, পিছাতে থাকে কিনা? খোকাকে হাঁটি হাঁটি পা পা করে তাকে হাঁটা যখন শেখানো হয়, পদচক্রমণে সন্তান যখন হাঁটতে শেখে, মা দেখবেন পিছনে হাঁটে, আয় খোকা আয়, হাঁটে কিনা? মা পেছনে হাঁটছেন কেন জানেন? ওকে সঠিকভাবে হাঁটা শেখানোর জন্য। তো জগৎমাতা পার্বতী, জগৎমাতা আদ্যাশক্তি ভগবতীর ভুল হয়, গুরুবাক্যে সংশয় হয়, কপটতা আসে হৃদয়ে, উনি উল্টো হেঁটে আমাদের হাঁটা শেখাচ্ছেন। ভাগবত পথে এভাবেই চলতে হয়, এভাবে চলতে হয়। তো স্ত্রী হারিয়ে যে বনে বনে কাঁদে, সে ভগবান পূর্ণ ব্রহ্ম, আমার বিশ্বাস হয় না। ভগবান শঙ্কর এক বটবৃক্ষের তলে বসে বললেন, অবিশ্বাসে মরতে হয় তুমি মরো, আমি প্রভুর নাম নিয়ে। বটবৃক্ষ মানে দৃঢ় বিশ্বাস, নিশ্চৈতিকা বুদ্ধি, ওখানে বসে প্রভুর নাম করতে লাগলেন। সতী কি করলেন জানো মা? দেখো ভাগবত কিভাবে শ্রবণ করতে হয়, ভাগবতের মহামহিমা কি করে উপলব্ধি হয়। উনি সীতার রূপ ধরেছিলেন। দেখি তো পূর্ণব্রহ্ম ভগবান রামচন্দ্র দূর থেকে প্রণাম করে বললেন, মা, সন্তানকে পরীক্ষা নিতে হয়। ঠকে গেলেন। ঠকে যাওয়ার পরে যখন ফিরে এলেন শঙ্করের কাছে বিষণ্ণ বদনে, শঙ্কর বলছেন, তোমার পরীক্ষা করা হয়েছে। বলুন, না প্রভু, আমি পরীক্ষা তো করিনি। মিথ্যার আশ্রয় নিলেন। শ্রী গুরুচরণে যদি, বৈষ্ণব চরণে যদি আপনার ভিতরে কপটতা আসে, আপনার ভিতরে মিথ্যা প্রবঞ্চনা আসে, আপনি কোনোদিনই কৃপা থেকে বঞ্চিত হবেন, কৃপা রাজ্য হতে আপনি পুরোপুরি বঞ্চিত হবেন। দেখুন, ভাগবত রাজ্যে সবথেকে বড় ভগবত কৃপার পাত্র হলো নিষ্কপটতা, সরলতা। যদি ছলনা আসে, প্রবঞ্চনা আসে, ভ্রম আসে, এ পথে কিছুই পাওয়া যাবে না। আচ্ছা, একটা অমৃতের বোতল বা শিশিতে একটা অমৃত আছে, পাশে ক্ষার প্রদান নোনা জলে ভরা আছে, শিশির মুখটা সিপে দিয়ে আটা। আচ্ছা, যদি অমৃতের শিশি থেকে আপনি আপনার এই ক্ষার প্রদান নোনা জলে ভরা শিশিতে অমৃত নিতে চান, কি করতে হবে? প্রথমত ক্ষার প্রধান শিশিটাকে খালি করতে হবে, তো খালি করেই তো অমৃত নিতে হবে। তেমন আমাদের হৃদয়ে যে অবিশ্বাস আছে, অশ্রদ্ধা আছে, এগুলি আগে হৃদয়রূপ পাত্র থেকে খালি করতে হবে, না হলে ওখানে কৃপা আসবে না। আচ্ছা, খালি করবেন কি করে? বোতলটা উপর করলেন অথচ পড়ছে না জল, তার কারণ কি? সিপেটা আটা আছে। ওই সিপেটা হলো কপটতা। ভেতরে বাইরে দুই রকম এই যে কপটতা থাকলে সে ভগবত কৃপা পায় না। ছিপিটা তো খুলতে হবে, পাত্র খালি করুন, তাহলে অমৃত পাত্র থেকে তাতে কিছু পাওয়া যাবে। উনি ছলনা করলেন না, আমি তো পরীক্ষা করিনি, লজ্জা পাবেন বলে। আপনারা জানেন এই সতী দক্ষযজ্ঞে দেহ ত্যাগ করেছিল কেন জানেন? সতীর মৃত্যু আছে? মৃত্যু নাই, কিন্তু এই দেহটা পরিবর্তন করে পার্বতী গিরিজা হয়ে এলেন কেন জানেন? এ দেহে ভাগবত অপরাধ হয়ে গেছে, গুরু বাক্যে অবিশ্বাস হয়ে গেছে, তাই এ দেহে আর ভজন কৃপা হবে না। আরে দক্ষযজ্ঞ তো সামনে রাখা, কিন্তু মূল কারণ হলো যখনই মহৎচরণে অবিশ্বাস আসবে, হরিকথাতে রুচি না আসবে, যখনই ছল কপটতা ভগবানের নাম রূপ লীলাতে আপনার সুদৃঢ় নিশ্চৈতিকা বুদ্ধি বা বিশ্বাস না আসবে, তখন এই শরীরে আর ভজন হবে না।